তুই শুধুমাত্র আমাদের সাথে দেখা করার জন্য বেরোইছিস বাসাতে? এত ফ্রি তুই? টেনে এখানে এনে বসায় দিতে হবে। এবার ক্যামেরা ওয়াটারপ্রুফ আপনার।
ওইটা সহ কি এর ভিতরে ঢুকানো যায় না?
না না, পার করতে পারবি এটা? চল চল কে দিখা।
Bringing me down.
আমার 1.5 বছরের ব্লগিং লাইফে, 1.5 বছর প্লাসই বলা যায়, তো এই কয়দিনের ব্লগিং লাইফে মনে হয় ফার্স্ট টাইম এত লেট আমি একটা ব্লগ শুরু করতেছি। বাজতেছে কয়টা আপনাদেরকে একটু দেখাই। আচ্ছা, স্পিড ব্রেকারটা পার করি আগে। বাজতেছে হচ্ছে এখন 6:14। বেরাইতে যে লেট হয়ে গেছে বিষয়টা এমন না, কাজই ছিল অ্যাকচুয়ালি লেট আজকে, এই জন্য একটু দেরি করে বের হয়েছি। আর সন্ধ্যার পর ব্লগ শুরু করার উদ্দেশ্য হচ্ছে কিছু নতুনত্ব দরকার আছে আসলে। ধরাবান্ধা কায়দায় চ্যানেল আর চালাবো না বলছিলাম, চ্যানেল আর পেজে আলহামদুলিল্লাহ সুন্দর একটা গ্রোথও আসতেছে এক্সপেরিমেন্টাল ওয়েতে কন্টেন্ট বানানোর জন্যে I guess. তো প্রথম ডেস্টিনেশন, ও আচ্ছা ইন্ট্রোই তো দিই নাই। তো বাজতেছে যেহেতু সন্ধ্যা 6:14 কি 15, so good evening and hello everyone, welcome to my YouTube channel and Facebook page Zayed's Story. Welcome to another new vlog, another new day. যদিও ডে প্রায় শেষের পথে, সন্ধ্যা তো হয়ে গেছে, আর একটু পরে আজকের দিন শেষ। এইখানে এক ফ্রেন্ডের আসার কথা, সোহেল ভাইয়ের এখানে, এখান থেকে আমরা দুইজন একসাথে যাব একটা জায়গায়, তারপরে আরো বেশ কিছু কাজ আছে, চলেন আগে এক এক করে সেগুলো করা শুরু করি। ভিতরে নে। তো এলাকার কাছে ধরো ছোটোখাটো কাজকাম যেগুলো ছিল সেগুলো মোটামুটি শেষ। আর কাকা একদম ডানে বামে তাকানো নেই, রকেটের মতন উঠে চলে আসলো। আসছি হচ্ছে দরাটা নাই, খুব বেশি আর্জেন্ট কিছু না হলে তো আর এমনি এমনি জ্যাম খাইতে আসতাম না এই সন্ধ্যাবেলায় হয়তো। আরও বাইকের যে অবস্থা এখন, বাইকেরও খুব বেশি পরিমাণে একটা সার্ভিস দরকার, এই উইকের মধ্যে হয়তো বা সার্ভিসে দিয়ে দিব। রাইডার শান্তা, শান্তা আপু টুকটাক রেগুলার ভ্লগিংয়ের দিকে যাবেন আর কি, গোপ্রো কিনছেন কিছুদিন আগে। তো গতকাল আপুর সাথে কথাবার্তা হয়, আপুর হেলমেটে গোপ্রোটা মাউন্ট করা লাগবে, আর আমার তো এসব ধরনের কাজে কোনো অনীহা নেই। তো প্ল্যান ছিল মূলত গতকালই দেখা সাক্ষাৎ করে গোপ্রোটা সেট করার ওনার হেলমেটে, বাট গতকাল ব্যাটে বলে মেলে নাই, ওনার আর আমার টাইমিং মেলে নাই। আজকেও একটু লেট হয়ে গেছে, আজকে সন্ধ্যার আগ দিয়ে দেখা করার কথা ছিল। তো আপু হয়তো বা আসছে প্যারিস রোডে, আর আমি বরাবরের মতন এইখানেও লেট। এখন যাবো আল্লাহ লেখার ওইখানে, ওইখানে যে আপুকে কল দিব। মূলত রাতের বেলায় ব্লগ শুরু করার একটা উদ্দেশ্য এটাও, ভাবলাম বের যেহেতু হচ্ছে আর ডেইলি ব্লগ যেহেতু চলতেছে এখন, তাই এটাও কন্টেন্টের মধ্যে রাখা যাক। আল্লাহর এইখানেই তো থাকার কথা।
আসসালামু আলাইকুম।
আসসালামু ওয়ালাইকুম আসসালাম। আপু কোথায়?
আসছেন ভাইয়া?
হ্যাঁ আমি এই যে আল্লাহ লেখার এখানে।
হ্যাঁ, 5-7 মিনিট লাগবে, আমরা রিক্সা নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে। আর এই অবস্থায় পানিতে ভেজাবেন না কিন্তু কখনো, বৃষ্টির পানিও না।
কিন্তু এটা ওয়াটার প্রুফ না?
এটা যায় নাই, এটা খোলা আছে এখন
ওটা তো লাগতেছে না ভাইয়া, ওটা কি
না, যখন ওয়াটারপ্রুফ হবে কখন আর কি।
আচ্ছা,
এই জিনিসটা এখানে যাবে, ক্লিক করবেন, এবার এটা এখানে আসলো তো এটা নখ দিয়ে নিচে টানতে হবে, টেনে এখানে এনে বসায় দিতে হবে। এবার ক্যামেরা ওয়াটারপ্রুফ আপনার।
ওইটা সহ কি এর ভিতরে ঢুকানো যায় না?
না না, কি কি শিখলে বলো, কি কি শিখছো? হাত দাও।
ভাইয়া তাহলে আসতেছি ভাইয়া।
আল্লাহ হাফেজ। তো এখানের কার্যক্রম শেষ করতে করতে বেজে গেছে 8:04। আর এইসব কাজে তো আমার কোনো অনীহা নেই, ব্যাপক ইন্টারেস্ট নিয়ে করি, কিন্তু গরম প্রচণ্ড, গোসল হয়ে গেছি ঘেমে ভিজে ভিজে একেবারে। আর মজার বিষয় হচ্ছে আপু মোটো ব্লগের সেট আপ রেডি করছে, বাট বাইকই আনে নাই, এখন রিক্সায় মোটো ব্লগ করতে করতে চলে যাবে মনে হয়, ডিস্কো সাইকেলওয়ালা। আচ্ছা ঠিক আছে, অন্ধকারের মধ্যে আর ভিডিও কি কন্টিনিউ করবো, হয়তো আগামীকাল আবার কন্টিনিউ করবো ভিডিও, জানি না আপাতত শিওরলি কিছুই। বাসার থেকে বের হইতে হইতেই ঘেমে গোসল হয়ে গেছে একদম। লুকিং মিররের কতটুকু দেখাচ্ছে জানি না। বাজতেছে অ্যাপ্রক্সিমেটলি বিকেল 5টা 6টা মতন মনে হয়। হ্যাঁ বাজতেছে হচ্ছে 5:15। So good evening, hello everyone, welcome to another new day. Intro দিয়ে ফেলতেছিলাম ভুল করে, মনে নেই যে কালকে হাফ অলরেডি শ্যুট করছি। অস্বস্তি লাগতেছে, শার্টটা একদম ভিজে গেছে গরমে। একটা জায়গায় পৌঁছানোর কথা ছিল 5টা নাগাদ, বাট আপনাদের ভাই অ্যাজ ইউজুয়াল লেট, বেজে গেছে 5:15 বাসার থেকে বেরোইতে বেরোইতেই। অ্যান্ড মাসুম সাহেবও দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করতেছে আমার জন্য। যাচ্ছি হচ্ছে কন্টেস্ট কোচিং সেন্টার, আমার ছোট ভাইয়ের কোচিং প্লাস আমারও কোচিং। মোটরসাইকেল তো আরও বেশ কিছুদিন মানা করছিল স্যার, তাই প্রয়োজনে লাগতেছে তাই শুরু করে দিছি।
এটা হচ্ছে আমার এক্স কোচিং আর কি, এখান থেকেই এসএসসি এক্সাম দিছি, কন্টেস্ট বিদ্যানিকেতন। আমাদের সময় ছিল সিসিজে কন্টেস্ট, না না সরি সিসিসি কন্টেস্ট কোচিং সেন্টার। আর বের হওয়ার সময় যার সাথে কথা হলো উনি হচ্ছেন তারেক স্যার, কন্টেস্ট কোচিং সেন্টারের ওনার স্বত্বাধিকারী আর কি। আমার লাইফে যাদের মোটামুটি অনেক বেশি পরিমাণে অবদান আছে ফ্যামিলির পরে, মানে যদি শিক্ষাগত যোগ্যতা অর্জনের দিক থেকে বলি তাহলে আমার মানে মোস্ট ফেভারিট পার্সন হচ্ছেন উনি। ক্লাস 6-7 থেকে নিয়ে এসএসসি পরীক্ষা পর্যন্ত ওনার হাতেই, ওনার হাতে বলতে কন্টেস্ট কোচিং সেন্টারেই। কোচিংয়ে যা কাজকাম ছিল সেগুলো মোটামুটি শেষ করে আজকেরও ডেস্টিনেশন হচ্ছে সেই প্যারিস রোডই, ঘুরে ফিরে আবারও। আজকের উদ্দেশ্য হচ্ছে গত বছর রোজার ঈদে একটা ভ্লগ আনছিলাম, hang out with college buddies না এই টাইপের কি একটা তো টাইটেল ছিল। সেই ভ্লগে এক ভদ্রমহিলা ছিল তন্দা, সে আসছে সেমিস্টার ব্রেকে যশোর। ভাইয়াটা সাপের মতন একটু দোলানি দিয়ে গেল। শুক্রবারের ব্লগে তো দেখছেনই সাপের দোলানির ইফেক্ট কি। তো সে দিল নক, দেখা সাক্ষাৎ হয় না অনেকদিন, তো এই উদ্দেশ্যে আমি আর মাসুম বের হলাম হচ্ছে প্যারিস রোডের দিকে। আর বাইকের এতই বাজে অবস্থা, চেন দিয়ে ট্রেনের মতন আওয়াজ আসতেছে, হয়তো বা ওই কারণেও ব্যাটারি ডাউন হই, হ্যাঁ সারা রাস্তা। আরে তো মা কি দোয়া বাপকা রোড, হ্যাঁ হ্যাঁ মারাত্মক তাড়া। এন ওরে কই খুঁজবো আমি, কই? অনেকদিন পরে এই এতগুলো ফ্লোর দেখলাম আমি, রাত্রে আসি তো।
ও কি বাড়িতে এসে আমাদের সাথে দেখা করতি?
হ্যাঁ হ্যাঁ মারাত্মক ফ্রি।
এত ফ্রি?
তুই শুধুমাত্র আমাদের সাথে দেখা করার জন্য বেরিয়েছিস বাসাতে, এত ফ্রি তুই?
ফোনটা দেখতেছিস তুই?
কি হয়েছে? মাসুম বলতেছিল তুই মারাত্মক ফ্রি।
আরে না, আমি একটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি গাছও কিনে
কি গাছ? Money plant. পার করতে পারবি এটা? চল চল কে দেখা। ওই পাটে চল, এদিকে বাইক টাইক রাখবো কই? ওদের দুজনে তো পায়ে হেঁটে পাঠাই দিছি ওই পাশে, আর আমার পুরা দুনিয়া ঘুরে আসা লাগলো। আমারে খুঁজতেছিলি? আমারে খুঁজতেছিলি?
আরে তাকায় রয়েছি।
আরো সামনে যাবি? হ্যাঁ ইচ্ছা, চল সামনে চল, যা টাটা। চলো সোহেল, গাড়িতে তেল ওই পর্যন্ত যাওয়ার মতোই আছে। ভাই রে পিছনে ক্রেজি রাইডার, মাফ চাই।
শেষ আর আছে? দেখা সাক্ষাতের পর্ব শেষ করে বের হয়ে পড়ছি প্যারিস রোড থেকে। এখন আবার সেই সোহেল ভাইয়ের দোকানে ফেরত, মিনিমালিশিয়া টিশিয়া খেলার পরে তারপর আবার বাসার দিকেই আস্তানায় ফেরত।
এ সাউন্ড কমা।
আরে বাড়াটা মাঝখান দিয়ে
মাসুম, হ্যাঁ
এটাও
ওসামা ভাই একবারও মরতেছে না আমার কাছে। এ মাকে চুপ।
এতগুলো গুলি মারলাম
এ টোপ পাঁচটা আমারে সুইচ হয়ে গেছে। আরে আল্লাহ রে, এ তুই কথাবার্তা কিন্তু রিমুভ করে দিস বারবার।
তো আমারে মারেছো।
তো জোবস, আগের দিনের ভিডিওর মতন আজকেও ভিডিও এডিটে বসে হচ্ছে ভিডিওর আউটরো নিচ্ছি। তার একটা কারণ আছে। লাস্ট পার্টে যেটা দেখলেন যে মিনিমালিশিয়া খেলতে বসছিলাম, গেম খেলতে খেলতে পুরো গেমের একটা ক্লিপ নিছি, অলমোস্ট 15 মিনিটের একটা গেম হয়, 15 মিনিটেরই ক্লিপ নিছি। বাট 7 মিনিট 8 মিনিট হওয়ার মাথায় ক্যামেরা হচ্ছে অফ হয়ে গেছে, এসডি কার্ড ফুল হয়ে গেছিল। তো যাই হোক, আজকের ভিডিও থাকছে এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। Till then stay subscribe and keep watching. You know the name, Zayed's Story.